দেখেন এদিকে তো মানে বেগুন পোড়া খেতেও ইচ্ছা করে, চুলা নাই, কি করব, গ্যাসের উপরে এভাবে করে পোড়ায় নিচ্ছি। খেতেও ইচ্ছা করে, উপায়ও নাই, কি করা যায়। খুব কষ্ট হয়ে যায় এভাবে করতে। আপনাদের কারোর কাছে যদি কোনো টিপস থাকে তাহলে কিন্তু শেয়ার করতে পারেন। আমার বেগুন পোড়া খুব পছন্দ, বিশেষ করে একটু বৃষ্টি বাদল হলে, ঠান্ডা পড়লে তো বেগুন ভর্তা অনেক ভালো লাগে। আজকেও মানে দুপুরবেলা হঠাৎ করে মনে হলো যে বেগুন ভর্তা ছাড়া আজকে দুপুরে আমি খাবো না। এখন প্রায় 3টা বাজতে যায়, আমি কিন্তু এখনও খাইনি। ভর্তা করে দেন খাবো। খুব অসুবিধা হয়েছে দেখুন, গ্যাসে পোড়াতে গেলে নাজেহাল অবস্থা। আজকে ওয়েদারটাও তো একদম মানে বৃষ্টি বাদল, তো আমার লিটার শেষ, ক্যাট তো এখানে ওখানে পি পটি করতেছে। এখন আমি কি করতেছি, এগুলাকে নিয়ে জাস্ট এই যে প্যাকেট আছে এর ভিতরে রাখবো, কারণ এগুলো আমি রোদে শুকাবো। এই যে ইমার্জেন্সি টাইমে দেখেন আমি কোথাও cat litter পাচ্ছি না, ইমার্জেন্সি টাইমে এই যে এখানে নিব, নেওয়ার পরে একটু তো 1-2 দিনের জন্য হলেও তো আমার সাপোর্ট হবে। বলেন কি একটা অবস্থা। আর ওরা হচ্ছে এই যে খাচ্ছেও না, কারণ পটি করা লাগবে এখানে, তো ওরা পটি করবে না, ওরা কিন্তু ভীষণ চালাক। হ্যাঁ, আমার যে কি একটা যন্ত্রণার ভিতরে আমি পড়ছি আল্লাহ। দেখেন এর ভিতরে রোদে শুকাবো, কিছু করার নাই, স্যাঁচড়ামি করাই লাগবে, বিপদে পড়লে স্যাঁচড়ামি করতে সমস্যা নেই। এই সন্ধ্যাবেলায় আবার গোসল করলাম, লিটার মানে একেবারে ভিজায় কাদা কাদা করে ফেলছি, কি যে অবস্থা। মানে ওগুলো পরিষ্কার করে গোসল না করার কোনো উপায় নেই। এখন ভয় পাচ্ছি যে ঠান্ডা না লেগে যায়, এমনি আমার একটু ঠান্ডার সমস্যা। মানে বিড়াল পালা কিন্তু একটা অন্যরকম জ্বালা, সবসময় ক্লিন অ্যান্ড ক্লিয়ার রাখতে হবে, আর ওরা হচ্ছে অপরিষ্কার জায়গা মোটে পছন্দ করে না। তো কি আর করার, অবধি বিষয়ে একটু কাজ করি না হয়, ওরাও তো আমার মানে আমার ক্যাটগুলো কিন্তু আমার কাছে মনে হয় যে আমার বেবির মতন। সে কি বলতেছো, ওরা হচ্ছে লিটার শেষ হয়ে গেছে বলে আজকে খাচ্ছে যাচ্ছে কম, পটি করা লাগবে, সেই বুদ্ধিটুকু কিন্তু মাথায় ভালোই আছে। কি হয়েছে বাবু? হ্যাঁ, আস্তে আস্তে করে সাউন্ড করে, মনে হয় যে সব বুঝে। তুমি সব বুঝো, সব বুঝো তুমি। এটা সালসা। কি সিমি, তুমি নতুন লিটার প্যানালাইসিস করতেছো? এই লিটার কি পছন্দ হচ্ছে না? হ্যাঁ, দামি লিটার এনে দিলাম, পাগল হয়ে যাচ্ছে এই লিটার দেখে। এই রাত দুপুরে তোমাদের জন্য লিটার আনা লাগলো। কিছু করো, ওটা ভালো ভালো জিনিস। ওই লিটার খুঁজতেছে, ওই লিটার নাই তো। হ্যাঁ করো। পটি করতেছে সিমি, লিটার পাওয়ার সাথে সাথে পটি করে ঢাকা হয়ে গেছে। আর ওই যে ওখানে যে লুকাচ্ছে, কি বৃষ্টি বাদল, ঘরের ভিতর কাপড় চোপড়। কি সিমি, লিটার পছন্দ হয়েছে? আচ্ছা বুঝতে পারছি, তাই এবার একটু খাওয়া দাওয়া করে নাও, আসো সিমি বউ। আলহামদুলিল্লাহ আমার সিমি আবার খাচ্ছে। কি পেটের ভিতরে পায়খানা জমে গেছিল সিমি? পটি বেশি হয়ে গেছিল না? এই সারাদিন পর এখনই খাচ্ছে আজকে, প্রেগনেন্ট বিড়াল।
এই যে এই লিটারটা আনছি সিফা, তো এটা হচ্ছে 10 লিটার। তো আমার কাছে কিন্তু একদিন ব্যবহার করে অনেক ভালো লাগছে। তো আপনাদেরকে দেখাই যে আগেরটা কেমন ছিল আর এইটা কেমন। আগেরটা তো আপনার মনে হয় দেখছেন, থাইফা ইউজ করতাম, আর এইটার রিভিউটা একটু আপনাদেরকে দিয়ে দিই। সিফা লিটার, এটা হচ্ছে একটা সুবিধা কি জানেন, যে এটা মানে আলাদা করে হচ্ছে লিটার নষ্ট করে না, যতটুকু ওরা হিসু করছে ঠিক ততটুকুই কিন্তু নষ্ট হয়েছে। তো আমি এগুলো যে আলাদা রাখছি আপনাদেরকে দেখানোর জন্য। এই যে জায়গাটা খুব কম নষ্ট হয়, একটা নির্দিষ্ট জায়গায় থেকে। কিন্তু আগে যেটা ইউজ করতাম থাইফাই, ওটা কিন্তু সারা জায়গা আমার ভিজে যেত। আগে জায়গা এগুলো প্রায় এতটুকু জায়গা আমার ভিজে যেত এবং অনেক নষ্ট হতো। তো গতকাল রাত্রে দেওয়া হয়েছে, গতকাল রাত্রে থেকে কিন্তু আজকে আমার 3টা বিড়াল, সে হিসাবে কিন্তু ওই যে এখানে অল্প একটু আর এই যে এখানে দুই জায়গায় খুব অল্প খরচ হয়েছে। তো আমার মনে হচ্ছে যে এই লিটারটা কিন্তু আমার অন্য লিটারের থেকে আরও বেশি দিন যাবে।